এখন কিনতেছো কেন?
সবাই কিনতেছে, আমিও কিনলাম, আমার লোক লাগে।
কি হয়েছে, ডাকো কেন?
বাঙ্গি কাটলাম, বাঙ্গিটা কাটো।
বাঙ্গি তুমি কেটে খাও গা, বাঙ্গি পছন্দ করি না, বাঙ্গি নিয়ে এসো কেন?
আমি পছন্দ করি, রিদি পছন্দ করে।
তুমি পছন্দ করো, তুমি কেটে খাও, আমার দেখতে ইচ্ছা করে না।
তুমি তুমি করো।
আমার বাঙ্গি কেন জানি এই ফলটা দেখলে খুব রাগ হয়। কেন রাগ হয় বলো? আর তুমি খুব পছন্দ করো, তুমি প্রত্যেক বছরে যে এই টাইমে নিয়ে আসো, এত পছন্দ।
সিজনাল ফল খাইতে হয়, বুঝছো? খাইলে শরীরে রোগ ব্যাধি থাকে না।
তাহলে তুমি কেটে দাও, আমি খাবো। তুমি কেটে দাও, আমি খাবো, তাছাড়া খাবো না। আমার খেতে ইচ্ছে করে না, কাটতে ইচ্ছে করে না।
দিতেছে,
ওই বাঙ্গির সেন্ট আমার পছন্দ না, এই জন্য তো আমি কাটি না। তুমি নিয়ে এসে রাখছো, তুমি একাই কেটে খাচ্ছ।
দেখছো কি সুন্দর।
দাও একটু।
দাঁড়াও,
বাঙ্গি কিন্তু বাসায় নিয়ে আসলে ও একাই কেটে খায়, আবার আমাকেও কেটে দেয়।
শসা দেখো, শসা খাইলে শসা কিন্তু তিতা লাগে। সিজনাল জিনিস খাইতে হয়, বুঝছো?
হুম, পানসা।
পাইনসেই তো বাইলে ভাঙ্গি কয়।
হুম, একবারে পানসা, একবারে পানসা।
হ্যাঁ, একটু পাইনসেই
এমনি এক জিনিস নিয়ে আসো, মাংনা দিলে তো আমি আনতাম না, একবারে পানসা পাই।
সিজনাল জিনিস খেতে হয়।
তা খাও, কিন্তু একটা জিনিস ভালো থাকে নিয়ে যে একদম পানসা, ভালো জিনিস কিনবে না।
পাইনসে কিয়া পাইনসে তো বলে খেতেছে, আর কি করবো?
হ্যাঁ, খায় দেখো। হুম, ওই তো নিজে কিনে নিয়ে এসো তো, এই জন্য ভালো বলতেছে। আমাকে মাংনা দিলে আমি এটা কিনতাম না, আবার খাবো না, এই জন্য খাবো না। একবারে পানসা আমি এমনি পছন্দ করি না, চিনি এনে দেবো।
পাইনসেই
নিজে খাচ্ছে নিজেই মানে বুঝতে পারছে যে পানসা, আসলে পানসা। এখনো বাঙি ওঠার টাইম হয় নাই, এই বাঙিগুলো জাগ দিয়ে পাকাইছে, ও বাতিটা তুলে নিয়ে এসে জাগ দিয়ে পাকাইছে, নিজেই এখন খাইতে পারতিস না।
দিদি কেটে কেটে দাও, চিনি দিয়ে খাবে, দিদি করে কেটে দাও, কেবলই হবে, নষ্ট হয়ে যাবে।
কাটি, আমি কেটে দিই। আর আবার ও পছন্দ করে, কিন্তু আমি আসলে বাঙি একদম পছন্দ করি না, তো যেহেতু পছন্দ করে কেটে দিই।
চোচাটা ভালো করে কাটো, নাহলে তিতে লাগবে।
এই একটা ফল আমি একদম পছন্দ করি না।
তোমার লবণ, সরি চিনি দাও, ভালো লাগবে।
আচ্ছা, অবাত্তি একবারে।
অবাক কেন কেমন করবো ওরা যদি আমাদের যদি ঠকায় তাহলে আমরা কি কি করবো বলো?
কিছুদিন পরে কিনবে, এখন কিনতেছো কেন?
সবাই কিনতেছে, আমিও কিনলাম, আমার লোভ লাগলো একটু খাই, যে বছরের জিনিস খাই,
তুমি পছন্দ করো তো পাইনসা।
খাইতে চাক চাক করে দাও।
এখন হয়েছে, এই দেখো পুরো হচ্ছে এই অবাত্তি, বুঝছো?
কৃষকরা এমনি চিনি দেখালে ভালোই লাগে, খারাপ না, তবে মিষ্টি নেই,
এখনো ওঠে নাই, মিষ্টি নাই, এই যে হয়নি, দেখো না কত এই এখন হয়েছে।
একদম একদম পাইনসে। হ্যাঁ,
হুম। আর কে কে বাঙ্গি পছন্দ করেন কমেন্ট করেন। আমি কিন্তু একদম পছন্দ করি না, কিন্তু দিদির পছন্দ, নসেনের আব্বুর খুব বাঙ্গি পছন্দ, ওরা খুব পছন্দ করে, তো এই জন্য কেটে দিচ্ছি, তাছাড়া দিতাম না। আর বাঙ্গি নিয়ে আসলে তুমি নিজেই তো কেটে খাও, আজকে যেহেতু ভালো লাগে না।
বেলে ভাঙ্গি এমনি যাই হোক দেখতেও সুন্দর, কিন্তু ওর যে গুণ এত খারাপ আজকে, এটা এটা আমি ধরতে পারিনি।
আচ্ছা, এই যে কে কে পছন্দ করেন কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।